Attahiyatu লিল্লাহি, আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে পড়ুন। Attahiyatu লিল্লাহি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আজকের এই tasahud শিক্ষার ক্লাসে যারা উপস্থিত হয়েছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা কিন্তু আজকে tasahud যে বিষয়টি রয়েছে, অর্থাৎ নামাজ পড়তে গেলে কিন্তু এই tasahud লাগবে, আর এই tasahud ছাড়া কিন্তু আপনার নামাজ হবে না। তো এই tasahud শিক্ষা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এই tasahud আমাদেরকে শিখতেই হবে। আর এখনই আমরা সেই tasahud ক্লাস শিক্ষার ক্লাসটি এখনই শুরু করে দেব। ক্লাসটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা আগেই সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন তাদের জন্য রইল আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। আর যদি tasahud শিক্ষার এই ক্লাসটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই tasahud শিক্ষার ক্লাসটি অন্যের মাঝে শেয়ারের মাধ্যমে পৌঁছে দেবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা এখন tasahud শিখব ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। Attahiyatu লিল্লাহি, আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে পড়ুন। Attahiyatu লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আমরা যদি দম ফেলি তাহলে এখানে বাত বলবো, আর যদি দম না ফেলি তাহলে বলবো অত্তয়্যিবাতু, এইভাবে। তাহলে আমরা বলি অত্তয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এইরকমভাবেই আপনারা বারবার এই পড়াটি সুন্দর করে মাস্ক করবেন এবং যদি সম্ভব হয় তাহলে অবশ্যই ডাউনলোড করে মাস্ক করবেন, ইনশাআল্লাহ সহিভাবে শিক্ষা হয়ে যাবে। আশা করি সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদেরকে সহিভাবে শিক্ষা দেওয়ার। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আর পরবর্তী ক্লাস পাওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই বলে আজকের এই tasahud শিক্ষার ক্লাস এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।